আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পাঠ পাঁচ আল-আসমাউল হুসনা। তাহলে পাঠ পাঁচের আলোচনা হলো আল-আসমাউল হুসনা। আল-আসমাউল হুসনা এটা আরবি শব্দ। আল আসমা শব্দের অর্থ হলো নামসমূহ, আর হুসনা অর্থ হলো সুন্দরতম। অতএব আল-আসমাউল হুসনা এর অর্থ হলো সুন্দরতম নামসমূহ। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামকে একত্রে আল-আসমাউল হুসনা বলা হয়। তোমাদের পরীক্ষা আসলে তোমরা লিখবে আল-আসমাউল হুসনা কাকে বলে? উত্তর হচ্ছে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামকে একত্রে আল-আসমাউল হুসনা বলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তার অর্থ হচ্ছে যে আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই নাম সেই সব নামেই ডাকবে। এটা হলো সূরা আল আরাফ আয়াত হলো একশো আশি। আল্লাহ তাআলা সকল গুণের আধার, যেমন তিনি সৃষ্টিকর্তা, রিজিকদাতা, ক্ষমাশীল, দয়াবান, ধৈর্যশীল, সর্বজ্ঞ, সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। সর্বজ্ঞ মানে সব জায়গায় তিনি আছেন, সর্বশ্রোতা মানে সবকিছু শোনেন, সর্বজ্ঞানী মানে সবচেয়ে জ্ঞানী, সর্বশক্তিমান মানে সবচেয়ে বড় শক্তিমান, প্রতিপালক ইত্যাদি। প্রতিপালক মানে যিনি আমাদের প্রতিপালন করেন, আমাদের খাওয়ান, আমাদেরকে বেঁচে রেখেছেন, আমাদের জীবন দান করেছেন, আমাদের মরণ দান করবেন, এই সমস্ত হলো আল্লাহ তাআলার প্রতিপালকের গুণ। এমন কোনো গুণ নেই যা তার মধ্যে নেই। এসব গুণের প্রত্যেকটি পৃথক পৃথক নাম রয়েছে। এগুলো হলো আল্লাহ তাআলার গুণবাচক নাম। গুণবাচক এইসব নামই আল-আসমাউল হুসনা। পবিত্র কোরআনে আল্লাহ পাকের অনেক গুণবাচক নামের উল্লেখ আছে। আমরা আল্লাহ পাকের একানব্বইটি গুণবাচক নামের কথা জানি, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ গুণবাচক নামের কোনো শেষ নেই, এগুলো অসংখ্য। তবে তিনি তবে বেশি উল্লেখযোগ্য হলো এই নিরানব্বইটি নাম। এইসব নাম আল্লাহ তাআলার পরিচয় প্রকাশ করে, যেমন আল্লাহ খালিক, খালিক অর্থ সৃষ্টিকর্তা বা স্রষ্টা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, হ্যাঁ, সুতরাং আমরা এসব নাম দ্বারা বুঝতে পারি যে বিশ্বজগতের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। এই সমস্ত গুণবাচক নামসমূহ দ্বারা আমরা আল্লাহ তাআলাকে ভালোভাবে চিনতে পারি, ফলে তার আদেশ নিষেধ মেনে চলা সহজ হয়। আল্লাহ তাআলার এইসব গুণ আমরা অনুশীলন করব, এতে আমাদের চরিত্র সুন্দর হবে, সকলেই আমাদের ভালোবাসবে, আল্লাহ তাআলাও আমাদের ভালোবাসবে। আল্লাহ মালিক, আল্লাহ মালিকুন, আল্লাহ তাআলা সকল কিছুর মালিক। মালিক অর্থ অধিকারী। তিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, গাছপালা, নদী, সাগর সব কিছুর অধিপতি। সব কিছুই তার নির্দেশে পরিচালিত হয়, কোনো কিছুই তার আদেশ লঙ্ঘন করে না। পশু পাখি, কীট পতঙ্গর মালিকও তিনি। পৃথিবীতে যত বড় ছোট সকল বস্তুই তার মালিকানার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা মানুষের মালিক। আমাদের জীবন মৃত্যু তারই নিয়ন্ত্রণে। আমাদের ধন সম্পদ, সোনা রূপা সব কিছুর প্রকৃত মালিক তিনি। পৃথিবীতে আমরা তার প্রতিনিধি। এই বিষয়ে আমরা ধন সম্পদের আমানতদার মাত্র। আল্লাহ তাআলা কেয়ামত পরকালের মালিক, জান্নাত জাহান্নাম তারই অধিকারে, শেষ বিচারের দিনের মালিকও তিনি। এক কথায় বিশ্বজগতে যা কিছু আছে সব কিছুরই মালিক হলেন মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহ। আল্লাহ তাআলার আরেকটা নাম হলো আল্লাহ করিম। আল্লাহ করিম, এটার অর্থ হলো আল্লাহ করিম শব্দ, এই অর্থ হলো দয়াময়। করিম শব্দের অর্থ দয়াময়, মহানুভব, উদার ইত্যাদি। আল্লাহ তাআলা অতীত মহান, অতি মহান করুণাময়, উদারতা, দয়া, মায়া, স্নেহ, সহনশীলতা, ঔদার্য, ক্ষমা ইত্যাদি গুণাবলী পরিপূর্ণভাবে তার সত্তায় বিদ্যমান রয়েছে। আল্লাহ অসীম, তাই তার মায়া, ক্ষমা, সহনশীলতা ইত্যাদি সীমাহীন। আমাদের কেউ কাউকে দয়া দেখালে, ক্ষমা করলে আমরা ওই ব্যক্তিকে কতই না মহান ভাবি, আদর্শবান ব্যক্তি হিসেবে তার গুণগান করি। কিন্তু মহান আল্লাহ যে কত বড় দয়াময়, উদার, ক্ষমাশীল তা আমরা অনুমান করতে পারি না। কেননা তিনি তো মহামহিম, অসীম সত্তার অধিকারী। তিনি সকল সৃষ্টির প্রতি উদার ও মহানুভব। আলো, বাতাস, পানি, চন্দ্র, সূর্য, জীব জন্তু, পাহাড়, নদী, আসমান, জমিন সবই আল্লাহর নিয়ামত। বিনিময়ে প্রত্যাশা ছাড়া উদারভাবে অকাতরে তিনি সকলের প্রতি নিয়ামত বিতরণ করেন। তার মহানুভবতার কোনো সীমা নেই। তার এই অসীম এবং অফুরন্ত দয়া ও মায়া উদারতার জন্য সকলকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, শুকর আদায় করা উচিত। মহান আল্লাহর গুণবাচক নামের অনুসরণে আমরা অন্যের প্রতি উদার ও দয়াপূর্ণ আচরণ করব। কথায়, কাজে, বাস্তব জীবনে মহানুভব হব। আল্লাহ আলিম, আল্লাহু আলিমুন। আলিম এটা হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হলো সর্বজ্ঞ, অর্থাৎ যিনি সব কিছু জানেন বা যিনি সকল জ্ঞানের অধিকারী। আল্লাহ তাআলা হলেন আলিম, তিনি সকল জ্ঞানের আধার। তার জ্ঞান অসীম, তার জ্ঞানের পরিমাপ করা যায় না, কোনো কিছুই তার জ্ঞানের বাইরে নয়। তিনি আসমান জমিনের সব কিছু খবর জানেন, আমাদের সকল কথাবার্তা কাজকর্ম তিনি জানেন, এমনকি আমরা অন্তরে যা চিন্তা করি সেগুলোও জানেন। আমরা যা কল্পনা করি বা স্বপ্ন দেখি সেগুলোও তার জানার বাইরে নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অর্থ হলো অন্তরে যা আছে আল্লাহ সে সম্পর্কে বিশেষভাবে অবহিত। সূরা আল ইমরান আয়াত হলো একশো চুয়ান্ন। আল্লাহ তাআলার জ্ঞান সীমাহীন, তার জ্ঞানকে কেউ ফাঁকি দিতে পারে না। ক্ষুদ্র পিপীলিকার সমস্ত খবর ও তার জানা। সমুদ্রের তলদেশে কিংবা মহাশূন্যে কোথাও কি হচ্ছে সবই তিনি জানেন। মোট কথা সবই তার জ্ঞানের আওতাধীন। সুতরাং আমরা সব সময় এই কথা মনে রাখবো যে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন এমন কোনো কাজ করব না। এরপরে আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল্লাহ হাকিম। আল্লাহু হাকিমুন আরবি কথা হচ্ছে, বাংলা হচ্ছে আল্লাহ হাকিম। হাকিম আরবি শব্দ, এর অর্থ হলো প্রজ্ঞাময়, হিকমতের অধিকারী, সুবিজ্ঞ, সুনিপুণ, কর্মদক্ষ।
মহান আল্লাহর গুণবাচক নাম হিসেবে হাকিম অর্থ আল্লাহ তাআলা অত্যন্ত প্রজ্ঞাময়, সুদক্ষ, সুনিপুণ ও হিকমতের মালিক। এই মহাবিশ্ব তিনি যেমন সর্বোত্তম দক্ষতার সাথে সৃজন করেছেন, তেমন মহাপ্রজ্ঞা, সুনিপুণ, সুদক্ষ কৌশলের সাথে আবহমান কাল থেকে পরিচালনা করছে। আকাশে তারকারাজি, চন্দ্র, সূর্য, মেঘমালা, নদ নদী, আলো বাতাস, আগুন পানি, ফুল ফল, বৃক্ষলতা, আসমান জমিন, জীবন মরণ, স্বাদ গন্ধ, রূপ রস, যেদিকেই আমরা তাকাই সর্বত্রই এক সুন্দর সুনিপুণ কৌশল দেখতে পাই। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, যিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সপ্তাকাশ। দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। তুমি আবার তাকিয়ে দেখো, কোনো ত্রুটি দেখতে পাও কি? সূরা আল মুলক আয়াত হলো তিন। এখানে আল্লাহ তাআলা সেই সূরার অর্থ করেছেন। মহান আল্লাহর মহান প্রজ্ঞার নিদর্শন দেখে আমরা তার প্রতি সুদৃঢ় ঈমান আনব, শ্রদ্ধায় বিনম্রভাবে তাকে স্মরণ করব। সমগ্র সৃষ্টিকুলের মধ্যে যে প্রজ্ঞা হিকমত বিদ্যমান তা উপলব্ধি করে নিজের চিন্তাশীল নিজে চিন্তাশীল হব, নিজেরা চিন্তাশীল হব, বিজ্ঞান ও প্রযুক্তি চর্চায় উৎসাহী হব, খাঁটি ইমানদার হওয়ার পাশাপাশি অনুসিদ্ধ অনুসন্ধিৎসু বিজ্ঞান মনস্ক হব। আমাদের লেখাপড়া ও দৈনন্দিন কাজকর্ম গুছিয়ে সুশৃঙ্খল সুনিপুণভাবে সময়ানুবর্তী হয়ে সমাপন করতে চেষ্টা করব। তাতে আমাদের জীবনও সার্থক ও সফল হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায়ের তোমাদের কাজ হলো শিক্ষার্থীরা তোমার আল্লাহর চারটি গুণবাচক নাম উল্লেখ করে প্রত্যেকটি একটি করে শিক্ষা লিখে শ্রেণীকক্ষের শিক্ষককে দেখাবে। কেমন? আজকের আলোচনার বিষয়বস্তু এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা পাঠ ছয় নিয়ে আলোচনা করব। পাঠ ছয় থাকবে রিসালাত। রিসালাত নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।